আমরা দাঁড়িয়ে আছি। 1952 সালে ঠিক এই ময়দানে, এই মাঠে যার স্মৃতিতে রক্তদান শিবির হচ্ছে, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি বক্তব্য রেখে গেছিলেন এই ময়দানে। শ্যামাপ্রসাদ মুখার্জির সেই ইতিহাস, হিন্দু মহাসভার নেতৃত্বে যখন পশ্চিমবাংলা বিধানসভার নির্বাচন হচ্ছে, কানাইলাল ভট্টাচার্য আমাদের এখানকার প্রার্থী। কানাইলাল ভট্টাচার্য ব্যানার্জিডাঙ্গা হাই স্কুলের প্রতিষ্ঠাতা সম্পাদক। ব্যানার্জিডাঙ্গা হাই স্কুল তৈরি করার মূল নায়কের মধ্যে কানাইবাবু ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জির ভাব শিষ্য। আপনারা জানলে অবাক হবেন, ওই কানাইবাবু দুই নাতি আজকে শহীদ হয়ে গেছে সিপিএম এর অত্যাচারে গড়বেতার বুকে। আমরা কখনো কখনো ভাবি, কেন আমরা তাদেরকে সম্মান দিতে পারিনি? যে পরিবারটা ভারতীয় জনতা পার্টির তৎকালীন দিনে জনসংঘ হিন্দু মহাসভার জন্ম দিয়েছিল, সেই পার্টিটার পরিবারের দুটো ছেলে শহীদ হয়ে গেল, আমরা তাদেরকে পূর্ণ সম্মান দিতে পারিনি। বহু ছেলে আমাদের শহীদ হয়েছে গড়বেতার বুকে। এক এক সময় চোখের সামনে মুখগুলো ভেসে ওঠে, ছোট ছোট ছেলেরা, 17 বছর 18 বছর বয়স, এই গড়বেতার বুকে রাজনীতি করার জন্য সে কথা জানে। আমরা 3 দিন ছাড়া, 10 দিন ছাড়া আমরা অমর রহে অমর রহে করে মিছিল করেছি। আমাদের ধাদিকার হরিসাধন দগরির ছেলে আজকে ইয়েতে আছে। আমাদের গোবিন্দকে হারিয়েছি আমরা, আমরা নিমাই ঘোষকে হারিয়েছি। আমরা প্রতি গড়বেতা ব্লকে 22 জন ভারতীয় জনতা পার্টির কর্মীকে হারিয়েছি। মাননীয় তুফানদা, আপনার নজরেও এটা দিতে চাই, এমন একটা দিন আসুক যেদিন ভারতীয় জনতা পার্টি বাংলার বুকে ক্ষমতায় আসবে। ক্ষমতায় আসার পরে প্রথম কাজ হবে গড়বেতার বুকে ভারতীয় জনতা পার্টি করার জন্য যে পরিবারগুলো শহীদ পরিবারের আখ্যা পেয়েছে, সেই পরিবারগুলোকে পূর্ণ সম্মান আমরা গড়বেতার বুকে নাগরিক সম্মান দেব। সাথী বন্ধুরা, 1901 সাল মাতারানী যোগমায়া দেবী, বাবা স্যার আশুতোষ মুখার্জি, ওনার ঘরে জন্ম নিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। 1901 সালে জন্ম নেওয়ার পর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে উনি ইংরেজিতে এমএ করলেন, বাংলায় এমএ করলেন এবং সব থেকে বড় কথা যেটা আজকে এখনো রেকর্ড হয়ে আছে, সেই রেকর্ড পশ্চিমবাংলা কেন ভারতবর্ষের কোন শিক্ষাবিদ সেই রেকর্ড ভাঙতে পারেনি। সেই রেকর্ড হচ্ছে মাত্র 32 বছর।
বয়সে কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর নিযুক্ত হয়েছিলেন ব্রিটিশ রাজত্বে। এবং ওনার কৃতিত্বে আজকে যারা আমরা বাংলা ভাষায় লেখাপড়া করি, আজকে যারা আমরা বাংলায় পরীক্ষা দিই, তখনকার দিনে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকের উপর স্থানে বাংলায় পরীক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না। শ্যামাপ্রসাদ মুখার্জি প্রথম চালু করেন যে বাংলার ছেলেরা বাংলা ভাষায় পরীক্ষা দেবে। এটা ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি। ভারত যখন বিভাজনের কথা উঠছে, ভারতকে ভাগ করে দু টুকরো করে দেওয়া হবে, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে পাঞ্জাব এবং বাংলা। একদিকে পাঞ্জাব যখন বিভাজিত হচ্ছে, বাংলার মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই তিনটে জেলা ছাড়া সমগ্র বাংলাকে পাকিস্তানের অন্তর্গত করে দেওয়া হয়েছিল। রেডফিল্ড কমিশন বলে একটা কমিশন এসেছিল, তাদের কাছে শ্যামাপ্রসাদ মুখার্জি যুক্তি সহকারে বুঝিয়েছিল যে না, এটা ভুল হচ্ছে, হিন্দু বহুল এলাকা, কলকাতা হিন্দু বহুল এলাকা, বাংলার আজকে বর্তমান যে জেলাগুলো আছে, নদিয়া এবং মালদহ ছাড়া সমস্ত জেলাগুলো ভারতের মধ্যে অন্তর্ভুক্তি হয়েছিল। নদিয়া 47 সালে স্বাধীনতা পায়নি, 48 সালে নদিয়ার স্বাধীনতা, মালদার স্বাধীনতা। শ্যামাপ্রসাদ মুখার্জি তার যোগ্যতার সঙ্গে তখন সুরাবর্তীর নেতৃত্বে পশ্চিম বাংলা তথা তৎকালীন যে বাংলা সরকার চলছে, সেখানে বঙ্গ বিভাজন প্রস্তাবের উপরে ভোটাধিকার হলো। আর সেই ভোটাধিকারের ক্ষেত্রে যখন বামপন্থীরা বলছে লড়কে লেঙ্গে পাকিস্তান তব বনেগা হিন্দুস্তান, পাকিস্তানের দাবি মানতে হবে, তখন ভারত স্বাধীন হবে, বিধানসভার ভিতরে শ্যামাপ্রসাদ মুখার্জি বলছেন বাংলা ভাগ যদি হয় তাহলে সেই বাংলা বাংলার মধ্যে থাকবে, আর মুসলিম অধ্যুষিত এলাকাগুলো সেই এলাকাগুলো পূর্ব পাকিস্তানে যাবে। এখন যেমন কিছু হিন্দু গদ্দার আমরা দেখতে পাই, যারা হিন্দু হয়ে হিন্দুর বিরোধিতা করে, ঠিক সেই সময় একজন গদ্দার ছিল ভারতীয় রাজনীতিতে, যার নাম ছিল যোগেন মন্ডল। সেই যোগেন মন্ডল তখন বলে উঠল যে না, সমগ্র বাংলাকে পাকিস্তানের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, আমি হিন্দু, যদি ভারত বিভাজন হয় আমি কিন্তু পাকিস্তানে থাকবো, আমি কিন্তু পাকিস্তানে চলে যাব। আর যোগেন মন্ডলের নেতৃত্বে তৎকালীন দিনে যারা নমশূদ্র জাতির ব্যক্তি ছিলেন তারা পাকিস্তানে চলে গেলেন। তার ফল হলো কি, 1971 সালে 1 কোটি শরণার্থী ভারতবর্ষের বুকে প্রবেশ করলো। আর যোগেন মন্ডল হলো পাকিস্তানের আইনমন্ত্রী। পাকিস্তানের আইনমন্ত্রী হওয়ার পর যোগেন মন্ডলের বাড়িতে যোগেন স্ত্রী ধর্ষিতা হলো কাদের দ্বারা? যাদেরকে উনি সমর্থন করেছিলেন সেই শান্তির বাহিনীরা ওনার স্ত্রীকে ধর্ষণ করলেন একজন মন্ত্রীর বাড়িতে। রাতের অন্ধকারে ভারতবর্ষ আসতে বাধ্য হয়েছিল যোগেন মণ্ডল। মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার সময় পাননি, সেই অবস্থাতে ভারতে এসে আশ্রয় নিয়েছিলেন যোগেন মণ্ডল। আমরা যারা রক্ত দিতে এসেছি, আমাদের এই রক্ত যেন বৃথা না হয়। রক্ত আমাদেরকে দিতে হবে, কখনো সমাজ সেবার কাজের জন্য দিতে হবে, কখনো দেশ বাঁচাবার জন্য দিতে হবে। আবার একবার সেই পরিস্থিতি হয়েছে যখন ভারত বাঁচাবার কথা উঠছে, বাংলা বাঁচাবার কথা উঠছে। যদি বাংলাকে না বাঁচাতে পারি আমরা, বাংলার বাঙালি কোথায় যাবেন? কোথাও বাংলার বাঙালির যাবার আর জায়গা নেই। পৃথিবীতে কোথাও আর হিন্দু রাষ্ট্র বলে কিছু নেই। একমাত্র হোমল্যান্ড আমাদের এই বাংলা। আর এই বাংলাকে বাঁচাবার জন্য শ্যামাপ্রসাদ মুখার্জির যে বাণী, Jinnah divided India, I divided Pakistan, Jinnah Bharat ভাগ করেছে, আমি পাকিস্তান ভাগ করেছি, যে স্লোগান দিয়ে বাংলাকে রক্ষা করেছিল, সেইভাবে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। সাথী বন্ধুরা, 52 সাল জোট সরকার কেন্দ্রে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু আর আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি ওই মন্ত্রিসভার মন্ত্রী, ইন্ডাস্ট্রিয়াল মিনিস্টার। আমার ভাইরা জেনে রাখুন, ভারতবর্ষের যে তিনটে বিশেষ জিনিস কৃষক চাষ করতে পারত না যদি শ্যামাপ্রসাদ মুখার্জি সিন্দ্রিতে সার কারখানা তৈরি না করতেন, অর্থাৎ ফার্টিলাইজার কারখানা যদি তৈরি না করতেন। আমরা আকাশে উড়তে পারতাম না যদি হিন্দুস্তান অ্যারোনটিক্স কারখানা না তৈরি হতে পারত, যেখানে বিমান তৈরি হচ্ছে ব্যাঙ্গালোরের হিন্দুস্তান অ্যারোনটিক্স কারখানা। আমরা ট্রেনে চড়তে পারতাম না যদি চিত্তরঞ্জনের রেল কারখানা না হতো। সেই শ্যামাপ্রসাদ মুখার্জি, আমরা হচ্ছি মানব শিষ্য, আমরা তার উত্তরসূরি। আমাদেরকে ভাবতে হবে আজকের এই পরিস্থিতি যখন রক্তদান শিবির হচ্ছে, রক্তদান আমাদের বন্ধনটা হোক এরকম, ভাইয়ের সাথে ভাইয়ের বন্ধন, পরিবারের সাথে পরিবারের বন্ধন। সামনে বিধানসভা নির্বাচন আসছে, আজকে এই রক্তদানের মাধ্যমে আমরা যারা উপস্থিত হয়েছি, 26-এ যদি আমরা এই সরকারকে বিতাড়িত না করতে পারি, এই সরকার যদি বাংলার বুকে রয়ে যায়, বন্ধু তুমি আমি আমরা সবাই বিপদে পড়ে যাব। আমাদের কাছে কোনো বিকল্প জায়গা থাকবে না, কোনো হোমল্যান্ড থাকবে না। 26-এর নির্বাচন আজ থেকে তৈরি হন। আজকে রক্তদান করে শপথ নিন, এই রক্তের শপথ, এই বাংলাতে 26 সালের তৃণমূলের বিকল্প হিসাবে তৃণমূলের বিসর্জন করেছেন আমাদের সভাপতি। আমাদের সভাপতি বলেছেন, পুরাতন নতুন নয়, যার কাঁধে বিজেপির ঝান্ডাটা থাকবে সেই প্রকৃত বিজেপি। আমাদের মধ্যে কোথাও কোনোভাবে নিজেদের মধ্যে মতের অমিল হওয়া চলবে না। আমরা মনে করি মতভেদ ভালো, কিন্তু মনভেদ ভালো নয়। মতের অমিল হোক, মনের অমিল হওয়া চলবে নি। কারণ পরিবারের পাঁচ ভাই থাকলে পাঁচ রকম মানসিকতা তৈরি হয়। আমাদেরকে আগামী দিন ভারতীয় জনতা পার্টিকে বাংলার বুকে প্রতিষ্ঠিত করতে হবে। বাংলার বুকে যদি 26 সালে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন না হয়, সাথী বন্ধুরা, আমরা গড়বেতার বুকে এই 22 জন শহীদ হতে দেখেছি, আগামী দিন আমাদের অনেক ছেলের জীবন যাবে। সেই জীবনটা কিন্তু জেনে রাখবেন, সেই জীবনটা কোনো তৃণমূলের দ্বারা যাবে না, সেই জীবনটা সিপিএম এর দ্বারা যাবে না, সেই জীবনটা যাবে এই বাংলায় বসবাসকারী তথাকথিত আমাদের যারা ভাই, যারা শান্তির বাহিনী, তাদের কাছে লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে যে বাংলার বুকে তাদের সম্প্রদায়ের একটা বিশেষ ক্ষমতা। তার ফল আমরা দেখেছি গতকাল শিয়ালদা স্টেশনে শত শত শান্তি বাহিনী তলোয়ার হাতে নিয়ে শিয়ালদা স্টেশনে নাচ করছে। কিভাবে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন, ইচ্ছে করলে কলকাতাকে 24 ঘন্টার মধ্যে অচল করে দেবো। বিধানসভার বুকে দাঁড়িয়ে আমরা যখন বলছি হাম দো হামারে দো, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে হাম দো হামারে দো নেই, হাম দো হামারে চার। কোথাও কোথাও নেতারা বলছেন হাম দো হামারে দো নেই, হাম পাঁচ আর হাম পাঁচ হামারে 25। এই 25 আর 2 এই যে সামঞ্জস্য, এটাকে রুখতে হবে। আর এই রোখাটা হবে 26 সালে। সাথী বন্ধুরা, আমি আবার আপনাদের কাছে বলতে চাই, আসুন আমরা সবাই একতাবদ্ধ হই। আমাদের একটাই শপথ হবে, গড়বেতা সিট জিতবো, পশ্চিমবাংলার সমস্ত সিট জিতবো, ভারত মায়ের চোখের জল মোছাবো। বাংলা মায়ের হাজার হাজার সন্তান যারা আজকে অন্য রাজ্যে চাকরি করতে গেছে, তাদেরকে বাংলার বুকে কর্মসংস্থানের ব্যবস্থা করব, শিল্পের ব্যবস্থা করব, চাকরির ক্ষেত্রে ব্যবস্থা করব। সব থেকে বড় চিকিৎসার জন্য অন্য রাজ্যে যেতে হবে না, তার ব্যবস্থা করব। এইভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।